যদি আপনি আসল ভালোবাসার মানেটা বুঝতেন, তাহলে হয়তো আজকে অভয়বাবু নিজের ভালোবাসাটাই পেতেন। কিন্তু এখন এখন আপনি শুধু অভয়বাবুর ঘেন্নাটাই পাবেন।
নিজেকে ভাবোটা তুমি কি? হ্যাঁ, গ্রামের অশিক্ষিত মেয়ে একটা।
আমি আপনাকে থাপ্পড়টা এর জন্য মারিনি যে আপনি আমার গায়ে হাত তুলেছেন, বরং এই জন্য মেরেছি যে আপনি আমার স্বামীর উপর খারাপ নজর দিয়েছেন। আরে আপনাদের মতন মেয়ে যারা ঘর ভাঙতে জানে তাদের তো মুখটাই ভেঙে দিতে হয়। অভয়বাবু আপনাকে ভালোবেসেছিলেন, এটা ওনার জীবনের সব থেকে বড় ভুল ছিল। উনি আপনাকে বিয়ে করার কথা ভেবেছিলেন, এই কথাটা তো উনি ভুলে যাবেন। ভালো এটাই হবে যে আপনিও ভুলে যান। শুধু এই থাপ্পড়টা মনে রাখবেন, কারণ এই থাপ্পড়টা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার সীমা কতটুকু। দ্বিতীয়বার আমার আর অভয়বাবুর মাঝে আসার চেষ্টাও করবেন না।
মেঘা, তুমি বাইরে দাঁড়িয়ে আছো?
আন্টি, ভালো হয়েছে তুমি এসেছো। তুমি জানো ওই বিন্দিয়া কি করেছে? আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, চড়ও মেরেছে, আর হুমকিও দিয়েছে। যদি এই বাড়িতে ফেরতও আসি তাহলে আমাকে আবার চড় মারবে।
মেঘা, তোমায় কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তুমি এখানেই থাকো। কিছুক্ষণ পরেই ভয় ওকে বাড়ি থেকে বার করে দেবে। আর যেমন বিন্দিয়া তোমায় থাপ্পড় মেরেছে, অভয় ওকে তেমন ভাবেই থাপ্পড় মারবে। তুমি একটু ধৈর্য ধরো, কিছুক্ষণ পরেই অভয় তোমার হাত ধরে তোমাকে এই বাড়ির ভেতর নিয়ে আসবে।
তুমি এখানেই অপেক্ষা করো।
কান্তিলাল ভরদ্বাজের বিরুদ্ধে ইন্সপেক্টর প্রদীপ পাণ্ডের রেকর্ডেড বয়ান আদালত নিয়েছে। কান্তিলাল ভরদ্বাজকে আবার লকআপে রাখা হোক।
Yes sir. আরে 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 ধরো ওনাকে কেউ।
অভয় কোথায়?
আশ্চর্য শাশুড়িমা, যে ছেলেকে আপনি ন মাস নিজের গর্ভে রাখলেন, যার সুখ দুঃখকে নিজের সুখ দুঃখের থেকে সবসময় উপরে রাখলেন, যার কথা শুনে মনের অবস্থা বুঝে গেলেন, আজ সেই ছেলের জন্য জিজ্ঞাসা করতে হচ্ছে সে কোথায় আছে।
তোমার দেখছি জিভ অনেক লম্বা হয়েছে, কেটে দিতে হবে।
সত্যি কথা বলার জন্য দুনিয়ার কেউ তার কিচ্ছু করতে পারে না শাশুড়িমা। আপনি যা ভেবে এসেছেন না, তাতে সফল হতে পারবেন না। অভয়বাবু নিজের চোখে সমস্ত সত্যিটা দেখেছেন। এরপর আপনার আপনার নাটকে ওনার উপর কোনো প্রভাব পড়বে না, আর না আপনার চোখের জলের এই গঙ্গা যমুনা ওনাকে এবার ভেজাতে পারবে না। আপনার ওনাকে যতটা ঠকানোর ছিল ঠকিয়ে ফেলেছেন।
চুপ করো! আমার আর আমার ছেলের মাঝখানে আসার ভুলেও চেষ্টা করবে না।
ধাত্তেরি, পালিয়ে গেল।
আমাকে মিথ্যে জালে ফাঁসিয়েছ, আর এখন আমাকেই বিশ্বাসঘাতক বলছো?
আমি মিথ্যে অভিযোগে ফাঁসিয়েছি আপনাকে?
তা না তো কি? আমার অভয়কে কে জানে কি শোনালে, কে জানে কি দেখালে। আমি তো আমার স্বামীর সাথে দেখা করতে গিয়েছিলাম, উনি কেমন আছে জানতে গিয়েছিলাম, আর তুমি তুমি কে জানে ওর মাথায় কি কি উল্টো পাল্টা ঢুকিয়েছো।
আমি এরকমটা কেন করব? আমি অভয় বাবুকে তার মায়ের বিরুদ্ধে কেন করব?
সেটা তো তুমিও জানো। আমি তো শুধু তোমার একটাই লক্ষ্য দেখছি, তুমি তুমি আমার ছেলেকে আমার কাছ থেকে দূরে করতে চাও, সেই জন্যই তো এইসব মিথ্যে ঘটনা সাজিয়েছ তুমি।
<laughs> বাহ শাশুড়ি মা, আমি বুঝে গেছি যে আপনি এসব কেন করছেন। পুলিশ পাহারার ওখানে আমি ক্যামেরা লাগিয়ে আপনার সমস্ত সত্যিটা সামনে এনেছি বলে আপনার মনে হচ্ছে এই ঘরেও আমি ক্যামেরা লাগিয়ে রেখেছি। এই জন্য ভালো মানুষের মতো নাটক করছেন না আপনি? চিন্তা করবেন না শাশুড়ি মা, আমি বাড়িতে কোনো ক্যামেরা লাগাইনি। আপনি আপনার আসল চেহারাটা দেখাতে পারেন।
বিন্দিয়া!
এই কিছুক্ষণ আগে মেঘা দিদিও আমার গায়ে হাত তোলার চেষ্টা করেছিল। আমি ঘুরিয়ে একটা থাপ্পড় মেরেছি ওর কানের নিচে। কিন্তু আপনি ঘাবড়াবেন না শাশুড়ি মা, আমি আপনার সাথে এরকমটা করব না, কারণ আপনি আমার মায়ের মতো হন, আর আমি মায়ের সাথে অসভ্যতামি কখনোই করতে পারি না।
খবরদার, আমাকে মা ডাকার চেষ্টাও করবে না।
কিন্তু আমি তো তোমাকে মা বলতে পারি, তাই না?
আরে তুমি কি করো বাবা, তোমার সাথে তো দেখা করতে থানায় আসছিলাম, আর তুমি কিনা এই রোডে। আরে ভাগ্য ভালো যে সময় থাকতে তোমায় দেখে ফেলেছিলাম আর গাড়িতে তুলে নিয়েছিলাম, না হলে যদি আবার পুলিশের হাতে পড়তে না, তাহলে তোমার দু চারটে হাড় ভেঙে ফেলতো ওরা। এখন তুমি সুরক্ষিত, কিন্তু তুমি এই জেল থেকে পালিয়ে না ভালো করোনি।
আরে পালাবো না তো কি করব? ওখানে বিন্দিয়া সবার সামনে আমার সত্যিটা বলবে, সবকিছু, তোমার মায়েরটাও। আরে ম্যাজিস্ট্রেটের সামনে আমার বিরুদ্ধে বয়ান রেকর্ডও হয়ে গেছে। কিছু বুঝতে পারছিলাম না। আরে পালাবো না তো কি করব? জেলে বসে ভজন কীর্তন করব? আজকে রাতের হিসেব চুকিয়ে দিতে হবে।
হিসেব? আরে কিসের হিসাব, কোন হিসাব, কার হিসেব বাবা?
ওই বিন্দিয়ার হিসেব আজ রাতেই শেষ করে দেব ওকে। একবার যদিও শেষ হয় তাহলে মামলাই শেষ।
আরে কিভাবে করব মামলা শেষ বাবা? আরে তুমি তো জানো বিন্দিয়া বাড়িতে আছে অভয়ের সাথে, আরে ওখানে কিছু করা একদম অসম্ভব।
অসম্ভবকে সম্ভব বানাতে হবে জুবিলি। আজ রাতটুকুই সময় আছে আমার কাছে। আমার কেরিয়ার, আমার জীবন, আমার সারা জীবনে যা অর্জন করেছি সবকিছু শেষ করে দিয়েছে এই মেয়েটা। যদি কাল সকালের আগেই এই মেয়েটাকে যদি রাস্তা থেকে সরিয়ে দিতে পারি তাহলে বাকিদেরও শীষ দিয়ে উড়িয়ে দেব, নইলে তারাও মানবিকতার দোহাই দেবে আর আমার পেছনে লাগবে।
তাহলে কি তোমার মনে হয় যে বিন্দিয়ার যদি চ্যাপ্টার শেষ করে দিই তাহলে আমাদের জীবনটা ঠিকঠাক হয়ে যাবে?
অভয়, আমার কথা শোন, আমাকে বোঝার চেষ্টা কর অভয়। ও ও যা কিছু তোকে দেখিয়েছে, যা কিছু শুনিয়েছে, সেগুলো সব মিথ্যে অভয়। ও আমাকে ভাসাতে চেয়েছে অভয়, তোর চোখে আমাকে ছোট করতে চেয়েছে। তুই একবার ভাব না বাবা, আমি কি এই কাজ করতে পারি বল না?
না মা, তুমি ভুল কিছু করতেই তো পারো না।
আমি জানি যে তুমি মিথ্যেবাদী নও।
কি বলছিস তুই বাবা? হ্যাঁ, যদি ও মিথ্যে না বলে তাহলে কি আমি মিথ্যে বলছি?
আজ এটা আমার সঙ্গে হচ্ছে না মা, এটা পৃথিবীর প্রত্যেক বিবাহিত পুরুষদের সাথে হয়। একদিকে যে স্ত্রী আর একদিকে মা। আর মাও দু রকমের হয়। একজন মা হয় কোনো কিছু দাবি না করে আনন্দ করে চুপচাপ নিজের সন্তানের জন্য বেঁচে থাকে, আর এক হলো সেই মা যে সারা জীবন নিজের সন্তানকে এটা বোঝাতে থাকে যে সে তার জন্য কি কি করেছে।
না রে বাবা, আমি সেরকম মা নই রে অভয়। সে তো পরিস্থিতি এমন হয়েছিল যে আমাকে আমাকে বলতে হয়েছিল যে আমি কি কি করেছি। আমি সেরকম মা নই রে বাবা।
এরকম পরিস্থিতি তো বিন্দিয়ারও এসেছিল না মা? ও তো এটা একবারের জন্যেও বলেনি যে ও এই পরিবারের জন্য কি কি করেছে। নিজের স্বামীর মঙ্গলের জন্য চুপচাপ সবকিছু সহ্য করে গেছে ও।
তার মানে তো এটাই দাঁড়ালো না, তোর বউ সঠিক বলছে, তোর মা ভুল বলছে।
না মা, একদমই না। আমি জানি যে তোমরা দুজনেই আমাকে খুব ভালোবাসো, কিন্তু একজনের ভালোবাসা সত্যি আর আরেকজনেরটা লোক দেখানো, আরেকজনেরটা লোক দেখানো, আরেকজনেরটা লোক দেখানো, আরেকজনেরটা লোক দেখানো।
বা অভয় বাহ, এত বড় হয়ে গেছিস যে তুই নিজের মায়ের পরীক্ষা নিবি। ও ঠিক করবে যে তোর মায়ের ভালোবাসা সত্যি নাকি স্বার্থপর। ছোটবেলা থেকেই বিভিন্ন সময়ে তুই আমাকে অনেক প্রশ্ন করেছিস যে মা, তুমি জুবিলি দাদাকে বেশি ভালোবাসো। তখন আমি আমি তোকে আমার দু হাত দিয়ে বুকে জড়িয়ে ধরে আমি তোকে ভালোবেসেছি। যতবার তুই বলেছিস এই বাড়িতে রান্না তোর বাবার পছন্দ মতন হয়, তখন আমি তোর পছন্দের সব রান্না করে তোকে খাইয়েছি। আর আজ আজ তুই আমার ভালোবাসাকে দাঁড়ি পাল্লায় মাপছিস। কতবার প্রমাণ করব যে আমি তোকে ভালোবাসি। তবে তখন তখন তোর প্রশ্নে ভালোবাসা ছিল, কিন্তু আজ তোর এই প্রশ্নগুলোতে সন্দেহের গন্ধ পাচ্ছি। এটা জানা সত্ত্বেও যে তোর বউ কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করতে পারে, কতখানি মিথ্যে বলতে পারে ও, তারপরেও তুই তোর মাকে সন্দেহ করছিস। ঠিক আছে অভয়, আমি আমি আমার সত্যিটা প্রমাণ করবই। আমি জানতাম যে এটার প্রয়োজন অবশ্যই পড়বে, সেই জন্য আমি এই বিষের শিশিটা এনেছি।
আমার সত্যি এটাই অভয় যে আজ পর্যন্ত আমি তোর জন্যই বেঁচেছি, আর আজ আজ যখন তুই তোর মাকে বিশ্বাসই করছিস না, তখন আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই। আজ আমি আমার জীবনটা শেষ করে দেবো এই বিষ পান করে, এই বিষ পান করে, এই বিষ পান করে।
শাশুড়ি মা, অভয় বাবু আটকান আপনি মাকে।
বন্ধ করো মা, বন্ধ করো, ছাড়ো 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 এটা।
আমাকে ছাড়, ছাড় অভয়, আমি বলছি ছাড়, ছাড়।
তুমি ঠিক আছো? এই বিষ খেয়ে তুমি কি প্রমাণ করতে চাইছিলে? যে তুমি আমার জন্য নিজের প্রাণ দিতে পারো? কিন্তু আমি তো তোমার প্রাণ কখনোই চাইনি মা। আমি তোমার বিশ্বাস চেয়েছিলাম, যা তুমি ভেঙে ফেলেছ। কিন্তু যখন হয়তো সবকটা দরজা বন্ধ হয়ে যায়, তখন এই একটাই দরজা খোলা থাকে নিজের সন্তানের থেকে বিশ্বাস পাওয়ার জন্যে। কিন্তু মা, এর প্রয়োজনই বা হলো কেন?
আমি তো তোমার বিশ্বাস ভাঙিনি মা, তাহলে তুমি কেন ভাঙলে বলো?
অভয়।
না মা, না না, আমি আজ পর্যন্ত তোমার প্রত্যেকটা কথা শুনেছি, প্রত্যেকটা। আর যখন যখন শুনেছি আমি আমার জীবনে কোথাও না কোথাও কিছু না কিছু অবশ্যই হারিয়েছি।